আজকে আমাদের কাছে খবর আসে যে দামছড়া থানার অন্তর্গত থুমছড়াইপাড়া হয়ে কাঞ্চনপুর থেকে দামছড়ার দিকে তিনটি বাইকে করে চারজন লোক নিষিদ্ধ সামগ্রী, নিষিদ্ধ কন্ট্রাব্যান্ড আইটেম নিয়ে দামছড়ার দিকে প্রবেশ করবে। তো এই খবরের ভিত্তিতে আমরা থুমছড়াই নাকা পয়েন্টে আমাদের স্টাফ নিয়ে আমরা এখানে অ্যাম্বুশ করি এবং কিছুক্ষণ বাদে আমরা যে সাসপেক্টেড তিনটা মোটরসাইকেলকে আমরা আটক করি এবং আটক করে তার মধ্যে তল্লাশি চালিয়ে আমরা নিষিদ্ধ কোডাইন ফসফেট 20 বোতল, কফ সিরাপ এবং 263 কৌটা হেরোইন আমরা উদ্ধার করি। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে আমরা এগুলা সিজ করি এবং চারজন যে লোককে যে আমরা আটক করি, তাদের মোটরসাইকেল এবং নিষিদ্ধ সামগ্রী নিয়ে আমরা থানাতে আসি।
আচ্ছা স্যার, এমনি এটা ব্ল্যাক মার্কেটে কত ভ্যালু হইব?
ব্ল্যাক মার্কেটে 2 লাখ টাকার মতো হতে পারে এগুলোর মূল্য। যে চারজন লোককে আমরা আটক করেছি, তাদের নাম যথাক্রমে প্রীতিময় চাকমা, মনোজ চাকমা, রসময় চাকমা এবং জগৎজ্যোতি চাকমা। তাদের প্রত্যেকের বাড়ি কাঞ্চনপুর থানার অন্তর্গত কাঞ্চনপুরে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.